Logic King দর্শন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ ক্লাস ইলেভেনের আরো একটি নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। এই অধ্যায়ে যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে তোমাদের আলোচনা করছি, কোশ্চেনগুলি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইউনিট ওয়ানের সপ্তম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই কুড়িটি প্রশ্ন তোমরা যদি পড়ে থাকো বা পড়ে রাখো তাহলে পরীক্ষা দিতে গিয়ে তোমরা কিন্তু খুব সুবিধা পাবে। এই অধ্যায়ের বিশেষ কোশ্চেনগুলি হলো, নাম্বার ওয়ান, ন্যায় দর্শনে কটি প্রমাণ স্বীকৃত? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এ দুই, বি তিন, সি চার, ডি পাঁচ। ন্যায় দর্শনে কটি প্রমাণ স্বীকৃত? উত্তর হচ্ছে চারটি। ন্যায় দর্শনে চারটি প্রমাণ স্বীকৃত। নাম্বার টু, অনুমান এক প্রকার ড্যাশ প্রক্রিয়া। অনুমান এক প্রকার ড্যাশ প্রক্রিয়া। এতে বলছে মানসিক, বিতে সামাজিক, সিতে গাণিতিক, ডিতে কোনটি নয়। অনুমান এক প্রকার ড্যাশ প্রক্রিয়া, মানসিক, সামাজিক, গাণিতিক কোনটি নয়। প্রত্যেকে তোমরা উত্তর করার চেষ্টা করো, পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নেই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাহায্য করো। অনুমান এক প্রকার ড্যাশ প্রক্রিয়া, এটা হচ্ছে মানসিক প্রক্রিয়া, দুইয়ের এ। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাও। আর এই প্রশ্নগুলো দেখতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রতিটি অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি। এছাড়া যারা নতুন জয়েন্ট হয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু প্রতিটি অধ্যায়ের ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের প্রতিটি অধ্যায় ভিত্তিক ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। এই কোশ্চেনগুলো দেখলেই আশা করি পরীক্ষাতে তোমরা অন্যের থেকে অনেক এগিয়ে থাকবে।
নাম্বার থ্রি, অনুমানে কটি পদ আছে? অনুমানে কটি পদ আছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। অনুমানে কয়টি পদ আছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর হচ্ছে তিনের বি, তিনটি, তিনটি পদ আছে। নাম্বার ফোর, মিতি শব্দের অর্থ কি? জ্ঞান, হেতু, সাধ্য, পক্ষ। মিতি শব্দের অর্থ কি? জ্ঞান, হেতু, সাধ্য, পক্ষ। উত্তর হচ্ছে মিতি শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। চারের এ উত্তর। নাম্বার ফাইভ, ন্যায় মতে অনুমিতি হলো ড্যাশ। জ্ঞান, প্রমাণ, প্রমা, অনুমান। ন্যায় মতে অনুমিতি হলো ড্যাশ। জ্ঞান, প্রমাণ, প্রমা, অনুমান। ন্যায় মতে অনুমিতি হলো প্রমা। পাঁচের সি, পাঁচের সি উত্তর। নাম্বার সিক্স, যে পদকে অনুমান করা হয় তাকে কি বলে? সাধ্য, পক্ষ, হেতু, সবগুলি। বলছে যে পদকে অনুমান করা হয় তাকে কি বলে? সাধ্য বলে, পক্ষ বলে, হেতু বলে, সবগুলি। যে পদকে অনুমান করা হয় তাকে আমরা কি বলি? তাকে অবশ্যই আমরা ছয়ের এ সাধ্য পদ বলি। নাম্বার সেভেন, হেতুর অপর নাম কি? সাধ্য, হেতু, লিঙ্গ, ব্যক্তি। হেতুর অপর নাম কি? সাধ্য, হেতু, লিঙ্গ, ব্যক্তি। হেতুর অপর নাম হচ্ছে লিঙ্গ। নাম্বার সি, সাতের সি উত্তর। নাম্বার এইট, যা সাধ্যকে সাধন করে তাকে কি বলে? পক্ষ, হেতু, সাধ্য কোনটি নয়। যা সাধ্যকে সাধন করে তাকে কি বলে? পক্ষ, হেতু, সাধ্য কোনটি নয়। যা সাধ্যকে সাধন করে তাকে হেতু জ্ঞান বলে, হেতু। আটের বি উত্তর। নাম্বার নাইন, ধূম ও বহ্নির সম্বন্ধটি হলো ড্যাশ সম্বন্ধ। ব্যক্তি সম্বন্ধ, সাধ্য সম্বন্ধ, পক্ষ সম্বন্ধ, হেতু সম্বন্ধ। এতে ব্যক্তি, বিতে সাধ্য, সিতে পক্ষ, ডিতে হেতু।
ধূম ও বহ্নির সম্বন্ধ কি? ধূম মানে ধোঁয়া, বহ্নি মানে আগুন, মনে রাখবে। এই ধূম ও বহ্নির সম্বন্ধটি কি সম্বন্ধ? উত্তর হচ্ছে নয়ের এ, ব্যক্তি সম্বন্ধ। নাম্বার টেন, ন্যায় মতে ব্যক্তি এক প্রকার ড্যাশ। এতে বলছে দ্রব্য, বিতে গুণ, সিতে ধর্ম, ডিতে জ্ঞান। ন্যায় মতে ব্যক্তি এক প্রকার দ্রব্য, গুণ, ধর্ম, জ্ঞান। ন্যায় মতে ব্যক্তি এক প্রকার, দশের ডি, এটা হচ্ছে জ্ঞান। ন্যায় মতে ব্যক্তি এক প্রকার জ্ঞান। নাম্বার ইলেভেন, ন্যায় মতে ব্যক্তি কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। ন্যায় মতে ব্যক্তি কত প্রকার? এতে দুই প্রকার, বিতে তিন প্রকার, সিতে চার প্রকার, ডিতে পাঁচ প্রকার। ন্যায় মতে ব্যক্তি অবশ্যই ইলেভেন, নাম্বার ইলেভেনের এ দুই প্রকার। নাম্বার টুয়েলভ, ব্যক্তি লাভের জ্ঞানকে কি বলে? ব্যক্তি লাভের জ্ঞানকে কি বলে? ব্যক্তি বলে, ব্যক্তি গ্রহ বলে, ব্যক্তি অনুমান বলে, কোনটি নয়। ব্যক্তি লাভের জ্ঞানকে কি বলা হয়? ব্যক্তি, ব্যক্তিগ্রহ, ব্যক্তি অনুমান, কোনটি নয়। উত্তর হচ্ছে বারোর বি, ব্যক্তিগ্রহ। নাম্বার থার্টিন, ব্যক্তি নির্ণয়ের প্রথম স্তর কোনটি? ব্যক্তি নির্ণয়ের প্রথম স্তর কোনটি? অন্বয়, ব্যভিচার, তর্ক, কোনটি নয়। ব্যক্তি নির্ণয়ের প্রথম স্তর কোনটি? অন্বয়, ব্যভিচার, তর্ক, কোনটি নয়। এতে অন্বয়, বিতে ব্যভিচার, সিতে তর্ক, ডিতে কোনটি নয়। ব্যক্তি নির্ণয়ের প্রথম স্তর হচ্ছে অন্বয়। তেরোর এ উত্তর। নাম্বার ফোরটিন, ন্যায় মতে উপাধি কথার অর্থ কি? এতে দৃষ্টান্ত, বিতে শর্ত, সিতে সিদ্ধান্ত, ডিতে জ্ঞান। ন্যায় মতে উপাধি কথার অর্থ হলো, এটা তোমরা প্রত্যেকে উত্তর করার চেষ্টা করো, কমেন্ট করো। কমেন্টে কোনো কিছু জানার দরকার হলে, বোঝার অসুবিধা হলে কমেন্ট করে আমাকে জানাও, তাহলে সমস্ত প্রশ্নের উত্তর এখান থেকে পাবে। এছাড়া বিষয়ভিত্তিক যদি কোনো কিছু বুঝতে তোমাদের সমস্যা হয় কমেন্ট করে জানাও, তাহলেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পাবে। নাম্বার ফোরটিনে কি বলছে? ন্যায় মতে উপাধি কথার অর্থ কি? উপাধি কথার অর্থ হচ্ছে শর্ত, তালবস্য তয়ের শর্ত।
নাম্বার ফিফটিন, ন্যায় মতে স্বার্থ অনুমানের কয়টি অবয়ব আছে? ন্যায় মতে স্বার্থ অনুমানের কয়টি অবয়ব আছে? একটি, দুটি, তিনটি, চারটি। এতে এক, বিতে দুই, সিতে তিন, ডিতে চার। ন্যায় মতে স্বার্থ অনুমানের কয়টি অবয়ব আছে? উত্তর হচ্ছে ন্যায় মতে স্বার্থ অনুমানের তিনটি অবয়ব আছে। পনেরোর সি হচ্ছে আনসার, পনেরোর সি। নাম্বার সিক্সটিন, পঞ্চবয়বী ন্যায় মেনেছেন কারা? এ বৌদ্ধরা, বিতে চার্বাকরা, সিতে জৈনরা, ডিতে নৈয়ায়িকরা। পঞ্চবয়বী ন্যায় মেনেছেন কারা? বৌদ্ধ, চার্বাক, জৈন, নৈয়ায়িক। কোন সম্প্রদায় কোন সম্প্রদায়রা মেনেছিল পঞ্চবয়বী ন্যায়? ষোলোর ডি উত্তর হবে নৈয়ায়িকরা, ষোলোর ডি। নাম্বার সেভেন্টিন, ড্যাশ হলো পরোক্ষ জ্ঞান। এতে অনুমিতি, বিতে প্রত্যক্ষ, সিতে শব্দ, ডিতে উপমিতি। ড্যাশ হলো পরোক্ষ জ্ঞান। কি পরোক্ষ জ্ঞান? এতে অনুমিতি, বিতে প্রত্যক্ষ, সিতে শব্দ, ডিতে অনুমিতি। সতেরোর এ উত্তর অনুমিতি জ্ঞান। নাম্বার এইটিন, ড্যাশ সাধ্যের আশ্রয় জ্ঞান। এতে জ্ঞান, বিতে পক্ষ, সিতে সাধ্য, ডিতে হেতু। ড্যাশ সাধ্যের আশ্রয়। তাহলে এটা উত্তর কি হবে? তোমরা উত্তর কমেন্ট করে জানানোর চেষ্টা করো, আর প্রত্যেকে ভিডিওটা দেখে কে কত নম্বর পাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানাও। ড্যাশ সাধ্যের আশ্রয় জ্ঞান, পক্ষ, সাধ্য, হেতু। তাহলে উত্তর হবে আঠেরোর বি, পক্ষ। নাইনটিন, হেতুকে ড্যাশ বলা হয় সাধ্য, পক্ষ, সাধন, সপক্ষ। হেতুকে ড্যাশ বলা হয়, সাধ্য বলা হয়, পক্ষ বলা হয়, সাধন বলা হয়, সপক্ষ বলা হয়। হেতুকে আমরা কি বলে থাকি? এতে সাধ্য, বিতে পক্ষ, সিতে সাধন, ডিতে সপক্ষ। উত্তর হবে উনিশের সি, সাধন।
নাম্বার টোয়েন্টি, আজকের শেষ কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন, অনু শব্দের অর্থ কি? পশ্চাৎ, পক্ষ, সাধ্য, হেতু। এতে পশ্চাৎ, বিতে পক্ষ, সিতে সাধ্য, ডিতে হেতু। আজকের লাস্ট কোশ্চেন, অনু শব্দের অর্থ কি? এই কোশ্চেনটির উত্তর তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এছাড়া ভিডিওটি যারা দেখছো তারা বন্ধুদেরকে শেয়ার করো চ্যানেলটি, যাতে তারাও এই ভিডিও থেকে কিছু হলেও যেন উপকার পায়। এবং প্রত্যেকের উচিত তাদের ফ্রেন্ডকে এই চ্যানেলটি পাঠিয়ে যারা পরীক্ষা দেবে তারাও যেন এখান থেকে কিছু হলেও সহযোগিতা পায়। এবং কমেন্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাও।